দুর্নীতি ও বন্দর ব্যবস্থাপনা ধ্বংসের অভিযোগে Pangaon বন্দরের কাস্টমস কমিশনার ও যুগ্ম কমিশনারের অপসারণের দাবিতে কর্মবিরতি পালন করেছে বন্দরের C and F এজেন্ট, আমদানিকারক ও শ্রমিকরা। দ্বিতীয় দিনের মতো বুধবার সকাল থেকে কর্মবিরতি অব্যাহত রেখে কাস্টমস হাউসের সামনে দুই শীর্ষ কর্মকর্তার অপসারণের দাবিতে বিক্ষোভ করেন তারা। তাদের অভিযোগ, এনবিআর চেয়ারম্যানের অনুগত কমিশনার ডক্টর আবুনুর রাশেদ যুগ্ম কমিশনার মশিউর রহমানের সহায়তায় দায়িত্ব পাওয়ার পর থেকেই নানান অনিয়ম শুরু করেন। পণ্য চালানের তথ্য যাচাইয়ের নামে আমদানিকারকদের হয়রানি করতেন তিনি।
ফাইলগুলো নিয়ে দুই থেকে তিন মাস কালক্ষেপণ করছে, যার পরিপ্রেক্ষিতে আমদানিকারকরা এখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
এখানে সবার আজকে রুজি রোজগার বন্ধ হয়ে গেছে। আমাদের একজনের চেহারার দিকে তাকানো জানা, তারা আজকে না খেয়ে না দেহে অদহারে অসুখ বিসুখে তারা আজকে জর্জরিত হয়েছে।
আমদানিকারকরা বলছেন, দীর্ঘদিন ধরে চলা অনিয়মের কারণে নামে মাত্র চালু রয়েছে বন্দরের কার্যক্রম। পণ্য আমদানি রফতানি নেমে গেছে প্রায় শূন্যের কোটায়। এতে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন C and F এজেন্ট, আমদানিকারক ও বন্দর শ্রমিকরা।
সারা বাংলাদেশ থেকে উনি এই পোর্টটারে আলাদা করে ফেলাইছে। আমরা বিদেশ থেকে একটা মাল আনি, চিটাগং পোর্টে যেই বেলু, আইসিডিতে বেলু, ওই বেলু এডি এখানে উনি মানবে না। উনি ওনার মন মতো যা ইচ্ছা স্বেচ্ছাচারিতা করে তাই করতেছে। করতে করতে আমাদের মতো অনেক ইম্পোর্টারকে সে নিঃস্ব করে দিছে।
এদিকে আন্দোলনের মুখে বুধবার অফিসে আসেননি কমিশনার ও যুগ্ম কমিশনার। ফোন করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। আন্দোলনকারীরা বলছেন, বন্দর কাস্টমসের দুই কর্মকর্তা পদত্যাগ না করা পর্যন্ত তাদের কর্মবিরতি অব্যাহত থাকবে। ফরহাদুর রহমান, সময় সংবাদ, Dhaka.